অপেক্ষা করতে দে।
আরে বিয়াইন সাহেব, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। আরে বাবা রে, কি খবর আপনার? ট্রেন
হ্যাঁ, সবাই বাগ বাগ জায়গায় বসে পোল্ট্রি বলছেন, জায়গায় বসে পোল্ট্রি সবার আগে তানজিলাই পায়।
কি খাওয়াবে তাবিয়া?
হুম,
হুম,
তুমি খাবার নিবেন কেমনে খাবার দেখে করতেছে। আমি আজকে একটু কফি খাওয়া ধরছি ট্রেনের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটু নতুন ব্লগে। অনেক তাড়াতাড়ি করতেছি, আমাদের লেট হয়ে গেছে। আমি সবসময় বলি বাবুকে একটু তাড়াতাড়ি করতে, তো এমন মানে সময় বেশি থাকে তো তখন সে খুব ঢিলামি করে। তা আমার কাজকর্ম করে তো আমি বসেই আছি, সে গেছে আমার বাড়িতে। আহ, আমরা আসলে কি জন্য রেডি হয়েছি সেটাও আগে বলে নি। আমি আসলে তাড়াতাড়ি করে আমি কোথায় যাচ্ছি সেটাও কিন্তু বলা হইতেছে না। আমার তানজিলার মেজদের অনুষ্ঠান, তারপরে আরেকটা অনুষ্ঠান করবে। তো ও বাপ্পি ভাইয়া, তিশা আপু, তানজিলা সবসময় মানে ইকরা হওয়ার পর থেকে বলতেছে প্রতি মাসে একবার ফোন আসবে। এমনি তো রেগুলার কথা হয়, কিন্তু মাস শেষের দিক দিয়া একটা ফোন আসবেই যে তুমি আসো, তুমি আসো, তুমি আসো। কিন্তু আমি আর মনে করেন যে কোনো একটা ইয়ের কারণে আর যাওয়া হয় না। এদিক ওদিক গেলাম, কত কিছু তো করলাম, আপনারা দেখলেন। আর বেড়ানোর উপরেই থাকি আমরা। এটা আসলে আহ বললে খারাপ লাগে না, কারণ আমাদের এইটা রুটিনটা ওই রকমই হয়ে গেছে, এদিক ওদিক যাওয়াটাই আমাদের ইয়ে হয়েছে। কারণ আত্মীয় স্বজনের বাড়ি সব এদিক ওদিক। আর এই যে আমি যে জায়গায় থাকি এই জায়গায় বোন আর আমি থাকি, বাবার বাড়িতে যেতে হয়, শ্বশুর বাড়ি, বোনের বাড়ি, মানে অনেক দূরে দূরে। তো মাসে যদি একবারও যাওয়া হয় প্রতি মাসে, তাহলে দেখেন আপনারা নোটিস করেন যে মনে হয় যে প্রতি বছরই বেড়াই। তো ওইটা ঘুরতে ফিরতে এটাই হয়। আর পাবনা যাই না, অনেক দিন হয়ে গেছে। তানজিলারা কয়েকবারই আসছে, আমি যাই না। তারপরে এখানে আমাদের এখানে কিন্তু অনেকগুলা প্রোগ্রাম হইলো, তো তানজিলা বড়াপুরে সবাই আসছে, এই জন্য আর যাওয়া হয় নাই। এখন প্রোগ্রাম হইতেছে, বলতেছে খালামণি আসো। তো ভাবলাম কয়েকদিন পরে তান আবদিয়াকে ভর্তি করাবো, তখন আর হয়তো ওরকম ভাবে যাইতে পারবো না। কি করছে না কি বুঝতে পারতেছি না। তো এই জন্য ভাবলাম যে ভর্তি করানোর আগে একবার ঘুরে আসি। তো এই যে আমার খালেদা জিয়ার বুড়ো আস্তে আস্তে উঠতেছে, আমি ওঠার পরে বোঝা যাইতেছে যে সে কতখানি কাটছে। এতখানি আসলে আমি কাটি না, খুব কম করি। তারপর যাই হোক হয়ে গেছে হয়ে গেছে। এখন মনে করেন এই যে এখন হইতেছে নতুন কইরাম। তো সবাই দোয়া করবেন। আর অনেক বেশি সময় পার মানে সময় হয়ে গেছে, চারটার দিকে সাড়ে তিনটার দিকে ট্রেন আসবে, এখন তিনটা বাজে, আমরা বাসায় আছি। তো এই অবস্থা। আবদিয়া কোথায়?
মনে হচ্ছে নিচে চলে আসে মেয়ে। এই যে আপনাকে গোসল করা হলো, রেডি করে দিয়েছি, ঝটপট হয়ে গেলো, আমিও রেডি হয়ে গেছি। ই করছো
আছে।
যেটা পড়ছি?
এবার
চার্জার নিছো তুমি? চার্জার নিছো?
হ্যাঁ, চার্জার তোমার ওই ব্যাগে ঢুকাইছি।
ও আচ্ছা। তো ইকরার এখন হলো রেডি করা বাকি, অলরেডি রেডি। আর আমাদের লেট হয়ে যেতেছে। আমি আজকে বলছিলাম বাড়িতে যে অনেক সময় কাটে আসছে, আর আমি একা একা আর কতটুকুই করুম, তারপর সবকিছু করছি, এখন মনে করেন তাড়াহুড়া লেগে গেছে। আব্দুল আমার জুতা নিয়ে আসতে গেছে, জুতার মধ্যে হলো মার্বেল লাগছিল, এখন ও আনতে যাওয়ার পরে ওটা পড়ছে, ও ভয় পেয়ে গেছে, অবাক হয়ে তাকায় গেছে। তো এই জুতা জোড়া পরে যেতেছি, অনেক দিন ধরে পরি না। আমার বোন হলো কিনে দিছিল, মালয়েশিয়া থেকে আনছিল, আর পরাই হয় নাই কা, তারপরে তো জানে নেই ইকরা চলে আসছে, তারপর পরাই হয় নাই। তো শীতের সময় শাল শাল নিয়ে নিলাম। এই শালটা অনেক পুরানো, অলরেডি সবার গায়ে দেখছেন কম বেশি। এটা হলো আমার বড় আপুর, বড় আপুর পরে তানজিলা বসে, তারপরে আমি পড়তেছি। কিছু কিছু জিনিস থাকে অনেক দিন থাকে, তো এটা আমার বোনের স্মৃতি হিসাবে আমি আসলে আমি গায়ে দিই, আমার ভালো লাগে আমার বোন এটা পরে। আমার মনে হয় যে আমার বড় বোন আমার কাছেই আছে। এটা অনেক পড়ছে আমার বড়, আমার বড় বোনেরও এটা পছন্দ। তারপরে আস্তে আস্তে আমার কাছে আইসা বসে ট্রান্সফার করে এখন হলো আমরা যাচ্ছি। এখানে ঘুমো থেকে উঠে টাইনা নিয়ে চলে আসলাম। আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে এখন, আল্লাহ পাকে জানি। এর আগের বারও ট্রেনে টিকিট কেটে দিয়েছি, কিন্তু যাইতে পারি না ট্রেনে, বাসটা যাইতেছি কষ্ট করে।
আগের বার ঢাকা থেকে ইয়ে হয়েছে, এবার
সিএনজি চালাইতেছে না কি চালাইতেছে, মনে হয় প্লেন চালাইতেছে, প্লেন। আমরা উইরা উইরা যাইতেছি। এই যে চলে আসছি, খুব কষ্ট হয়েছে খুব। আমার জীবনের প্রথম আমাদের রেল স্টেশনের সামনে আসলাম। আমি এখান থেকে এখনো পর্যন্ত উঠি নাই। একবার উঠতে গেছিলাম এই তানজিলাদের বাসায় উদ্দেশ্য করে একবার টিকিট কাইটা দিয়েছে, কিন্তু উঠতে পারি নাই।
এত ভাববেন
তো আবারও আজকে ভাবতেছিলাম যে আবার ট্রেন মিস করি কিনা, তো এই জন্য খুব দ্রুত চালাইছে চাচা, খুব সুন্দর চালাইছে।
আধা ঘন্টার মতো।
আর আমরা খুব ভয়ে ছিলাম যে মান সম্মান একবার গেছে।
আমার পুরো তিনটা
আবার হ্যাঁ আম্মু, আম্মু আসো আসো, তোমার ক্লিপ কই? কে লাগাই দিছে?
দেরি দেরি করেও আপনার
আমি একা।
তুমি লাগাইছো? ও আচ্ছা দাও।
আধা ঘন্টা লাগে নাকি হিসাবে।
আমার মেয়েকে কোনো রেডি করতে পারি নাই, শুধু গোসল করে চুলটা একটু বাইরে দিয়েছিলাম। আমি আর আমার মেয়ে হলো বসে আছি, আর আবদিয়া হলো খাবারের জন্য গেছে, আর বাবার সাথে এই যে চুল বের হয়ে গেছে আমার, হিজাব ঠিক মতো করতে পারি না। ইকরামুনি, ও ইকরামুনি কত সুন্দর হাসি দিছে। তুমি হাসতে পারো? হুম, হাসতে পারে সে। দাও বেশি করে জল করে।
তো ওই যে এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমি মুড়ি খাচ্ছে, আবদিয়া বেশি এনজয় করতেছে স্টেশনে।
আবদা হুম
না
ওর একটা চিলানা পুরো এটা খাইতে পারে না। একটু অনেক খুশি। ইকরা নাম নিলে একটা হাসি দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা হলো হাওয়ার বগি, আমাদের বগি কোনটা ভিতরে?
হ্যাঁ কত কত নাম্বার? ট্রেনে হলো উঠে পড়ছি, আর আমি খুব ভয়ে ছিলাম যে উঠতে পারবো কি পারবো না। কি যে ভয় পেয়েছি তুমি? ইকরা ভয় পাইতেছে মনে হয়। ভয় পাইতেছে তুমি? আবদিয়া তুমি কি খাচ্ছ? তোমার টেবিলটা দাও। মজা
আমরা প্লেনের ফিল নিচ্ছি, প্লেনের।
কি যে তাকাইছে। কফি খাওয়া শেষ আর ছোলা খাইতেছে।
এটা এটা ট্রেন না বুঝছো, এটা হচ্ছে একটা ফাস্ট ফুডের দোকান।
তাই তো নাইমা পড়লাম। এখন সাড়ে আটটা বাজে না? সাড়ে আটটা বাজে। আমার ইকরা অনেক খুব আরামে আসছে, কম্বলটা নিয়ে আসছে, খুব ভালো করছি। না হলে আমাদের অবস্থা খারাপ হতো। অনেক বাতাস।
সামনে ওই মোড়, ওই মোড়ে
ওঠো ওঠো আবদে, ওঠো আবদে, ওঠো।
তুমি যে চোরস হয়ে যাবে না?
ডাক্তার টান দাও।
হ্যাঁ কি চোরস?
আল্লাহ, তুমি কোথায় যাচ্ছ? কার সাথে দেখা করতে? তাবিয়ার সাথে। তাবিয়ার সাথে দেখা করার জন্য পাগল হয়ে গেছে আমার মেয়ে।
এখন ক বাসে ভালো হয়েছে না এটাতে ভালো হয়েছে?
ট্রেনই ভালো বাসে যেতে।
আরাম আইতে পারছো না?
হ্যাঁ
ওইটাই বলছি যে এই ব্যাগ ট্যাগ নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বারবার চেঞ্জ করা সম্ভব না, আর বাসের মধ্যে নড়াচড়া যায় না,
মানে কিন্তু হ্যাঁ হুম। আবার বিষয়টা কি, আমি তো ট্রেনে চলাফেরা করি নাই, আমি সারা জীবন চলাফেরা করলাম বাসে, তো ওই অভ্যাসটা আছে, অত ই লাগে না, কারণ জানি কষ্টের পরে মিষ্টি, মানে কষ্ট করে আজ গেলে বাসায় গেলে সবার দেখলে ভালো লাগে।
আবার গন্ধ, আবার জ্যাম।
কিন্তু ইয়ে ট্রেনে দেখলাম ভালোই। তো এখন আমরা যাচ্ছি তানজিলার শ্বশুর বাড়িতে, তো মিষ্টি নিবো। এখানে ভালো একটা মিষ্টি দোকানে হলো, বাইরে যাইতে বললাম, ওখান থেকে দেখি কি কি নেই। আর বাসায় তো প্রোগ্রাম করতেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি। আমরা যাই যাই নাকি শেষ পাই ঠিক নাই, এমনি ঠান্ডার দিন তো।
আ
ইকরা হলো জাগ না, দেখেন কে এইভাবে টেক টেকে চাই আছে।
এই ইয়েটা একটু আলাদা করে বের করো এটা।
কোনটা? এটা?
হ্যাঁ, মিষ্টিগুলো চ্যাপ্টা হয়ে যাবে, তাড়াতাড়ি বের করো।
এটা কি? এটা ভারী বেশি না, এটা দই।
এটা দই।
এমন কে পাতিল, খারাপ পাতিল। ভাই আসছো, চলে আসছে না? এই যে চলে আসছি। সাকিব হলো নিতে আসছে ওই যে ওখানে। আর সবাই মনে হয় প্রোগ্রামে ব্যস্ত মনে হয় অনুষ্ঠানে। পুরা হলুদের অনুষ্ঠান চলতেছে মনে হয়, গান বাজতেছে বিয়ে বাড়ির।
এখানে গানা বাজনা চলছে। কে এটা? এটা কে? ওরে বাবা রে, আসসালামু আলাইকুম। ওই দেখো কে কারে নিয়ে কোন জায়গায় বয়ে রয়েছে। আসসালামু আলাইকুম।
অপেক্ষা করতে দে।
আরে বিয়াইন সাহেব, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। আরে বাবা রে, কি খবর আপনার? ট্রেন ট্রেন এক ঘন্টা লেট, আমাদের কিছু করার নেই। হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দর হয়েছে তো সাজানো।
হ্যালো, কুটি কই, কুটি কুটি।
ও মা, আমার দুলাভাই পুরাই ব্যস্ত।
আরে হাত দিয়ে আইসা, হাত দিয়ে পড়াই দিছে।
তাই
হ্যাঁ, কি লাভটা দিয়ে যে কোলের মধ্যে উঠলো। ভালো আছো?
আমার দুলাভাই পছন্দ করা হয়ে হুল্লা পাঁচ মিনিট বেশি না, নিরাপত্তা পালন করতেছে খালের মধ্যে।
ভাল লাগে না,
চেঞ্জ করছে না, এই জন্য আমি বলি অনেক বেশি জায়গা দেখি এখন বর্তমানে।
হাত পা ঠান্ডা হয়ে গেছে গা।
হ্যাঁ, জায়গা এখন বেশি হয়েছে।
এখন জায়গা বেশি না।
ইকরা কই? ইকরা ইকরা
ইকরা
একরা ওই যে আপার কোলে।
কি ঘন্টি নিয়ে এসে সব দিয়ে টন টন টন।
আইলি।
কোন বিয়েন ডাকে, কোন বিয়েন?
আও সবাই হোক।
এই আসো, কেডা কেডা আইবো?
কই আইবো? আসসালামু আলাইকুম বেয়াই সাহেব,
আপনার জন্য
নাইস টু মিট you. না, আপনি যেখানে দাঁড়াইছিলেন আমরা অন্য দিক দিয়ে চলে আসছি। আমরা অন্য দিক দিয়ে আসছি, ওই যে রেল গেট পর্যন্ত যাই নাই, রেল গেটের আগের রাস্তা দিয়ে আয়া পড়ছে।
এই পাশ দিয়ে না এই পাশ দিয়ে, কোন পাশ দিয়ে?
রেল গেট তো ওই পাশে না, ওই যে সরি ওই যে ওইদিকে, এই রাস্তা দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আইছি।
বাড়িতে ঢুকছে।
হ্যাঁ, আমি তো আর চিনি না কোন দিক দিয়ে ঢুকাইছে, যখন এই রোডে আইছে তখন আমি চিনছি।
এটা অয়ন বসেই রয়েছে, বলছে আসছে উপজেলা, বলছে উপজেলা।
আরে ফোন নিয়েন।
আয় এ মিম আয়, মিম কই?
ওরে বাবা,
মিম, মিম এক প্লেট নে।
আয়ো আয়ো।
আসো স্যার। হ্যাঁ
উম অনেক খাবার। তুমি কি নিছো এটা?
থেকে আই আমার দেখো অনুষ্ঠান অ্যাটেন্ড করে
পায়েস।
তুমি কি নিচ্ছ দেখি?
এ বেআইন ফালাই দিছিল।
হ্যাঁ, যাক, মিম মিমের জন্য অপেক্ষা করছি।
ধরেন আপনি ধরেন নাকি?
না, তুমি না, তোমার বানাইছি।
নেন।
তুমি ওই তোমার ওই
এটা নাচ আছে, এটা এটাও নাচে।
এরা নাচতেছে, এরা ফু দিলেই নাচে,
এটা এমনি নাচবো, অটো না।
এটা কাটলো কেন? আর একটু নিচে থেকে কাটতে হয়।
থাক এখন যেমন নাচ হয়ে যাবে,
থাক, অমনি বসে থুয়ে দাও।
আর থাকলেই হয়।
একটু ডোল টোল খাইব না।
ওটা কেউ দিব না, ওটা আমাদের সাজানো থাকবে।
হ্যাঁ,
সবার আগে আবদি আর আমি খাওয়াবো। আবদি
এই না, ছবি তুলবো বলে একটা, বলে আবদিয়ার সাথে ছবি তুলবো।
আবদি আর লিপস্টিক দিতেছে।
আপনারা সাজাইছে ও দুইজনে না?
এই না না, আসো। হুম, এই না, তাকাও। করো, আবদিয়া করো, আবদিয়া করো, এই যে,
করো করো করো, আবদি করো,
আবদে আরো সুন্দর পোজ
আবদিয়া
এই আবদিয়া
দিতে পারে।
আবদিয়া
দেখাও, দেখো বোনের মতো করো।
করো, এই তো আবদিয়া ঠিক আছে, করো করো, গুড।
করো না, শরম পাইতেছে। আবদে এটাই করবো। ওকে।
হ্যাঁ
গুড।
হয়ে গেছে তো, যথেষ্ট।
এই দুলাভাই পাশে দাঁড়াও, যাও যাও দুলাভাই পাশে দাঁড়াও।
তোমার বসা, তোমার বসা লাগবে না। হ্যাঁ, সুন্দর হয়েছে। আবদিয়াকে অনেক কিউট লাগতেছে। দাঁড়া দাঁড়া, তাবিয়া দিবি।
তো প্রথমে হলো আমার বিয়ে এনে মনে হয় ক্ষীর দিব না আমাকে।
হ্যাঁ, বইনে দিছে কি, যাও এবার।
হ্যাঁ, আর আমার বোন হলো তারাই আছে, সে কতক্ষণে তার বাসায় যাবে তার স্বামী
এক যাও, ওই যে দাও, গাছটা দাও, মামার কাছে দাও।
প্রথমে প্রথমে বিআইন দেবে আর বিআই খাড়াই থাকবে
সন্তানকে নিয়ে। কি ছবি তুলতেছ নাকি? পাইছে সাকিব একটা শালি।
কতক্ষণ ধরে
কতক্ষণ ধরে খাও?
তিনবার সাকিব কও, সাকিব কও, এই খেল খেলবো না আমি।
ভাগ ভাগ করে দেবা না। <laughs>
এই খেলা খেলবো না আমি। না না, আমি দিলাম
লস হয়ে গেছে সাকিবের।
এই খেলা খেলবো না আমি।
মিল করে খাও, মিল করে খাও, নাহলে বাক করে লাও।
দাঁড়াও, আমি অনেকগুলা অনেকগুলা আগে মিলাই লই।
না, আমি তো দেবো না, এটা তো আমারটা আমারই,
দুইশো তিনশো।
আল্লাহ রে, লাইট কি আলোর ওদিক দিয়ে।
আসো না কেন?
বিয়ে তাহলে দিয়া দিল না।
কিন্তু তোমার থেকে আমারে বেশি ভালোবাসে আম্মু, বুঝছো?
হুম,
একশো বছর আল্লাহ বাঁচা রাখুক। হ্যাঁ, সবাই দোয়া করবেন।
আর বাপজন নাই,
সবার আগে বৌমার দেয় তো।
আমার এই সম্বল,
সম্বল আন দুইটা,
আর একটা সম্পদ দুইটা, তার সাথে আর একটা ফ্রি হয়ে গেছে, তোমাদের তুমি দেখো
ফিরে ফিরে আবড়ছে।
তোমার ভাড়া আমি নিতে পারবো না ভাই, তোমারটা তুমি রাখি দাও।
আমারটা আমারই ভালো।
তা এখন হলো আমার বোন আর দুলাভাই হলো ক্ষীর খাওয়াচ্ছে। আমার অনেক কি মুখ কি জানা মন
তুমি এবার কইবা না যে আমার বিয়ান জানি কি কয়ে গেল, বিয়ান কি কয়ে গেলেন?
আম্মু দাও, আম্মু
সম্পদ, সম্পদ।
তুমি কও সঞ্চয়,
সেটা আমার সঞ্চয়।
আমি কোন বিপদ দূর হইছি, নিজের ডাইরেক্ট আরেকজনের ঘরে দিছে, এটা কোন
নিজের বিপদ, নিজের বিপদ আরেকজনের কাছে।
না না, বাড়ির চারিদিকে বাতাস খারাপ। বললাম যে
আচ্ছা, সবাই দুষ্টামি করতেছে। কই? ও আচ্ছা, তোমরা খাওয়াবা,
টাকা টুকা দিতে হয় খাওয়াইলে।
তোমারটা তুমি দাও, আমি দিই।
সবাই বাগ বাগ জায়গায় বসে পোল্ট্রি বলছেন, জায়গায় বসে পোল্ট্রি সবার আগে তানজিলাই পায়। এবার দাও, জায়গায় বসে পোল্ট্রি দিলে দেখছো নি? দাও, তোমার বিশ্বাস নাই, দাও তুমি আমারটা আমার আগে দাও।
বাবা বাবা, শাশুড়ি থেকে বড় নয়।
হ্যাঁ, দেখছো না, সমান সমান হয়ে গেছে।
ভুল হলো একবার আমার
তুই পাঁচশো আগে পাইছিস যে বেশি।
আগে আমি, তারপরে
না, আগে জামাই তারপরে মেয়ে, কারণ দুনিয়াতে তো আগে জামাই আইছে, তারপর সে না মেয়ে আসছে, ওই তো দুনিয়াতে আগে আইছে।
আর আমার কারণেই তো পাইছে রে।
তাইয়া
তাইয়া যাবা, যাবা
নিয়ে যেতাম যদি কান্দে যে
না, রাত্রে কাঁদবো, ঘুমের টাইমে কাঁদবো, তখন মন খারাপ করবো।
আচ্ছা যাই,
তারপরে হলো যে ক্ষীর খাওয়াই হলো যাচ্ছি দেশে গা।
তোমরা
তাবিয়ার পরীক্ষা না তানের? তানের পরীক্ষা না, তান আবজা জল লাগবো না। কালকে আসবে না আপনারা কালকে আসবেন না?
কে?
হ্যাঁ, কালকে আসবে তাবিয়া, কালকে আসবে আবদিয়া।
মাত্রই কইলে না তো বেশি দিতে
আর সকালে দেখা হইতেছে ভাইয়া।
তাড়াতাড়ি শেষ করে আমরা নাচ গান শুরু করবো।
হ্যাঁ,
ওদিকে ওদিকে ওটা আমি তো পাবো না।
ভাগ করছিস কেন? দিয়ে দে।
সমান সমান, হ্যাঁ সমান
সমান সমান বাক করতেছে। গুইনা গুইনা দেখলো দুই একটা নোট বেশি গেছে।
মাহির সালামি সব থেকে বেশি সুন্দর হয়েছে, মাহির খাওয়ার ইয়ে।
হ্যাঁ।
বিয়েই কই? বিয়াইন সঙ্গী কই?
বিদেশে।
বিদেশে গেছে সঙ্গী ছাড়া
বোনের, সরি, বিআইনের সঙ্গী বিদেশে।
সঙ্গী ছাড়া শাশুড়ি ব্যবসা লস হয়ে গেছে এবার। এবার লস, এবার লস ব্যবসায়।
ও আমার ভাই লিল্যান্ড।
লাভের দরকার আছে।
ছুমান্তা ছু
জীবন্ত ছু জাদু করে দিয়েছে, জাদু জাদু।
দেখবো আজকে কে জিতে।
আমি
ওদিক খারাপ
ভালো লাগে।
সাজের মতো সবার হাতে কি সাজ?
ও বাবুকে দিয়ে দাও না তো।
কোনটা দিয়ে শুরু করবো? এটা দিয়ে?
একটু তাকাও তো, ছবি তুলে নেই। হুম, মনে হচ্ছে বাংলা সিনেমার লাইট জ্বলে না, ওরকম লাইট জ্বলতেছে।
ডিসকাউন্ট
আইলে যেটা কাটিছি সেটা
আরে খাওয়ানো ধুম পড়ে গেছে গা।
আমি তো এটা আপনাকে দিতাম এখন।
তো তোমার এমন আজ তো বড় না।
আমি খাই, সমস্যা নেই।
আরে জামাইরে দিলি না।
এই ওটাকে নামই পাবো। পরেরটা। খাবো না রে মামা।
বেবিকে নাও তো মিম, একটু বেবিকে একটু নাও।
চ চ চ।
তাবিয়া তাবিয়া বলে রাতে বলে কি খাওয়াবে তাবিয়া?
হুম,
ওরে বাহ,
একটা না দিলে খারাপ দেয় না,
অনেক খারাপ দেখা যায়, বুঝলি কেউ।
আরেকটা দিতে পারছে।
ওটা নিয়ে খালা, ওটা নিয়ে আয়। এগুলো নিয়ে আয় একটু খালা, একটু নিয়ে আসো ওদিকে।
আবদিয়া কই?
আবদিয়া দাঁড়াও একটু।
আবদিয়া তাবিয়াটা এই দিব, ক্ষীর খাওয়াইবা এখন।
তাবিয়া খাওয়াবে।
হ্যাঁ,
ছোট শালি,
সব থেকে কুটি শালি,
সব থেকে কুটি।
এই এই এখন তাবিয়া ক্ষীর খাওয়াইবো তোকে, তখন ক্ষীর খাওয়াইতে নাই।
তাবিয়া আসো।
দুলাভাইরে খাওয়াইবো। হ্যাঁ,
দুলা দুলাভাই খাওয়াই খাওয়াই তো করে ফেলবে।
আর খাবো না
হ্যাঁ, অল্প একটু খাও।
ওটা দাও আমারে।
ফল দাও, ফল দাও, আমাকে ফল দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাবার নিতেন কেমনে খাবার দেবে? আমি আজকে একটু কফি খাওয়া ধরছি ট্রেনের মধ্যে, বুঝছেন? আমি জিমি
ওরে আল্লাহ রে
ওরে আল্লাহ, কেন
এখানে এখানে আসো,
এখানে সেটা হাত মিলে আসো, যাও।
গুড, আমার দলে সরো।
আমার সাথে হ্যান্ডশেক করো।
হাত দিলি কেন?
কি রে?
দাও ঘন্টি বাজাও,
পন্ডিত, সেই একটা
লাগাল্লা।
ঘন্টি।
পন্ডিত হইছে এটা।
হুম,
এটা তো তোমার শোনা নাও।
দাঁড়া তাড়া তাড়া, আপনি থাকতো আপনি থাকতো, ফ্যামিলি ছবি তুলে দিই।
তুমি তুমি
ওই যে মিল মিল আপুর সাথে মিল মিল তুমি খেলা করবে না।
হুম,
না অনেক
এই আমরা গেলাম।
হয়েছে।
হ্যালো
ঠিক আছে ভাইয়া, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, রাত হয়ে গেছে তো।
ভাইয়া চলে যাচ্ছে, আফা চলে যাচ্ছে না?
ওই তো পরীক্ষা দিয়ে
তাবিয়ার কাজ সকালে ইয়া আছে, তাবিয়া সকালে কি
তাবিয়ার কোচিং
স্কুল? ওরে বাবা,
ও এটা দাও তো,
দাও ইকরাক দাও, যাও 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 যাও
নাও
দিয়ে আসো না, পানি দিয়ে আসো না হাতে দেখো।
যাও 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 যাও, আগায় দিয়ে আসো, যাও যাও।
মোবাইল টোবাইল ইয়ে দেবো। ইকরা ইকরাটা আমার পুরা কার্টুন।
ওর ওর লগে খালি একটা রাইত থাকেন তাইলে হইব।
হ্যাঁ থাকবে তো, ওইখান থেকে বেড়ায় যাবে না।
ও যে কি চিজ ওটা একটু পরে বুঝতে পারবে।
এইটুক মানে হ্যাঁ জেরে পুরা জেরে।
আতিয়া বাসায় যাব।
কেন
এ তোমাদের অনুষ্ঠান শেষ?
না, মাত্র শুরু।
হ্যাঁ,
আমরা তো ডান্সই করলাম না, ডান্সিং ডান্সিং।
কোথায় বিয়া?
আবার কালকে মজা হবে।
ড্রাইভ কি দুলাভাই করবেন?
ইয়া
ওয়াও,
দুলাভাই ড্রাইভ শিখে গেছেন?
আচ্ছা, এই যে এই যে ফালতু কথা বলা কর, তোকে চড়াইয়া চড়াইয়া নিয়ে আইলাম।
আপু
হ্যাঁ আবার কত দুলাভাই দেখ ঠিক আছে।
বালতিতে দিছো না?
হ্যাঁ গামলা।
হঠাৎ করে জানতে পারছি এই জায়গায় আলো বেশি সুন্দর দেখা যেতেছে, সবাই পিকচার তুলতেছে।
দেখি কেমন হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর লাগতেছে তো, এই জায়গায় লাইটটা পড়ছে তো ভাইয়ার গাড়ির।
আরো দূরে তুলো, আরো দূরে তুলো।
আরো তোলো, আরো তোলো। না লাইটের আলো তো খুব সুন্দর উঠতেছে, মানে একটু এদিক ওদিক করো তাহলে ছবি সুন্দর উঠবো।
প্রোটেক্ট দাও।
তারপরে হলো বিদায় দিয়ে এখন হলো বাসার মধ্যে যাচ্ছি। এখন আর একটুখানি মনে হয় প্রোগ্রাম বাকি আছে, ওইটা শেষ করে মনে হয় সবাই একটু রিল্যাক্স হবে।
আমরা মোটামুটি এক দেড় ঘন্টা লেট, তাই না?
হ্যাঁ আমরা আমরা যদি সাড়ে সাতটার দিকে আটটার দিকে আসতাম তাহলে আরো বেশি সময় কাটানো যেত।
হ্যাঁ, তাহলে ওই সময় আসলে পারফেক্ট হইতো।